ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি ষাট কেজি ম্যাটলার ডিজিটাল স্কেল নিয়ে। দেখতে পাচ্ছেন ষাট কেজি ম্যাটলার ডিজিটাল স্কেল, উপরের প্লেটটা হান্ড্রেড পার্সেন্ট এসএসের এবং কি স্কেলের গেট আপটাও দেখতে অনেক সুন্দর। তো দেখতেছেন স্কেলের ফিনিশিংটা কেমন। মনিটরটা এসএসের ষাট কেজি, এটার গ্রেডিয়েশন ফাইভ গ্রাম, স্কেলের বডি স্ট্রেংথ খুবই ভালো। তো যাদের এই ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। অর্ডার করে আমাদের নাম্বারে ডেলিভারি চার্জ পে করে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। এছাড়া আমরা যে কোনো ধরনের স্কেল বানিয়ে বিক্রি করি, ধরেন এই রড মাপার স্কেল, গরু মাপার স্কেল, যার যেমন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট অর্ডার করলে আমরা দুই তিন দিনের মধ্যে বানায় তারপরে ডেলিভারি করব। এছাড়াও আমরা ডিজিটাল স্কেলের সকল ধরনের পার্টস বিক্রি করে থাকি। যেসব টেকনিশিয়ান ভাইদের বিভিন্ন ধরনের মাদারবোর্ড, লোড সেল, এইসব পার্টস লাগবে, ডিসপ্লে এগুলো লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।